একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে
ভিতরে কয়লার মতন।
মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
এই
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিতুর খেলা খেলো।
এই
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিতুর খেলা খেলো। বিষ খায় মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা,
বন্ধু
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালো।
এই এই